হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel.
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. এটা আমার থার্ড ব্লগ ভিডিও।
এটা আমাদের থার্ড ব্লগ।
সারাদিন আমার মাম্মামকে নিয়ে আমি কী করি সেটাই তোমাদেরকে দেখাবো।
আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।
আমার মাম্মাম এখন কী বলছে তোমরা সেটা শোনো।
তোমাদের দাদা ভাই বাইরে কাজে চলে গেছে, আমার মেয়েকে নিয়ে আমি সারাদিন কী করি আমি এটাই তোমাদেরকে দেখাবো।
মাম্মাম কিন্তু সারাদিন খুব দুষ্টুমি করে, ওর বাবাকেও খুবই ভালোবাসে।
তোমরা আমাদের পাশে থাকবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবে।
ও সারাদিন খালি বাবা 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 করে।
মা বড় লাইক করে দেবে, লাইক করে দেবে আমাদের ভিডিও।
শোনো আমার মাম্মাম কী বলছে।
বলে বাই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
চলো তোমাদেরকে দেখাই আমি আমার মেয়ে সারাদিন কী করি। ব্রাশ করে নিয়েছি, সকাল সকাল ব্রাশ করে স্নান করতে যাব আমি, আমার মেয়ে। আমার মেয়েও আমার সাথে সকালবেলা স্নান করে নেয়। দেখো বন্ধুরা, আমি স্নান করলে ওর স্নান করতে পায়। স্নান টান করে এসে রেডি ফেডি হয়ে নিলাম আমি। তারপরে আমার মেয়েকেও রেডি করে নিয়েছি। দেখো তোমরা, মামামকে আমি রেডি করাচ্ছি। মাম্মাম পাউডার নিয়ে খালি খেলবে, খালি পাউডার নষ্ট করবে।
পড়ি দেবো তো, দাঁড়াও।
দেখো বন্ধুরা কি বলছো সেটা শোনো।
আর একটা পাউডার কই গেল তো?
ওকে রেডি করে সকালে দুধ বিস্কুট খাইয়ে দিয়েছিলাম।
আর একটা পাউডার পাউডারটা
খেয়ে দিয়ে তারপরে রান্না দিকে গিয়েছিলাম আমি আমার মেয়ে। দেখো
চাঁদ মামা
ও কিন্তু আমার সাথে সাথে আমাকে অনেক হেল্প করে, পেঁয়াজ ছাড়িয়ে দেয়, রসুন ছাড়িয়ে দেয়, দুষ্টুমিও করে, ও খেলা করে খুব।
সোনার কপালে চাঁদ। দেখি মা, দেখি দেখি দেখি, বলো চলো, দেখি বলো চলো। আম এ বাবু, স্নান করে উঠেছি, ভাত খাবি না? আগে তো ফল খা শোনা। দেবো দেবো দেবো, দাঁড়াও দেবো।
মেয়েকে রেডি করিয়ে তারপর রান্নার জোগাড়ের দিকে চলে গেছি। আচ্ছা, বাঁধাকপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর লোটে মাছের তরকারি হচ্ছে আলু দিয়ে, আর ডাল হচ্ছে মুসুর ডাল। রান্না করছে আমার একটা যা। দেখো তোমরা, রান্না হয়ে গেছে। এবার মেয়েকে খাইয়ে নিচ্ছি। মেয়েকে খাইয়ে আমি খেতে বসে পড়েছিলাম। এই যে আমার মেয়ে আমি একসাথে খাচ্ছি। খেয়ে দিয়ে এবারে ওই ঘরে চলে যাব আমরা। দেখো তোমরা, আমার মাম্মা আমার সাথে ভাত খেতে পছন্দ করে, ওকে আলাদাভাবে খাওয়ালেও খায় না।
মা, তুমি তারার মার লকেটটাকে কি করেছো?
এই যে ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো মাম্মাম কী করছে।
হ্যাঁ, তারা মার লকেটটাকে তুমি টেরামা করে দিয়েছো। চলো ভাত ফাত খাওয়া হয়ে গেছে তো, এবার ঘুম পাড়াবো। চলো মা। হ্যাঁ, পকেট বলে চলো ঘুম পাড়াবো। হ্যাঁ, ঘুম থেকে উঠে দেখা হবে আবার। হ্যাঁ, আর ঘুম থেকে উঠে দেখা হবে। হ্যাঁ, তারপরে দোকানে করে চাউমিন খাবে। ঠিক আছে। হ্যাঁ, তখন ঘুমাবে না, ভাত খেলে তখন।
ঘুমাবে তো?
মেয়েকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা।
চলো।
এই যে ঘুম থেকে উঠেছি, উঠে এবারে রেডি হবো, একটু রেডি রেডি হয়ে দেখবো মেয়েকে কি খাওয়ানো যায়, সেটাই ভাবতে ভাবতে আমার মাম্মাম এখন ঘুমাচ্ছে। ভাবতে ভাবতে আমি রেডি হতে হতে আমার মাম্মাম উঠে গেছিলো। দেখো তোমরা, আমার মাম্মামকেও আমি রেডি করে নিয়েছিলাম। এই যে আমি রেডি হয়েছি, আমার মাম্মামও উঠে গেছিলো আমার সাথে, উঠে ওকেও রেডি করালাম। দেখো তোমরা, মাম্মামকে রেডি করে নিয়েছি। মাম্মাম কত ঢং করছে দেখো, আমার মতন ও ঢং করছে। তারপর আমার মাম্মাম কি বললো তোমরা সেটা শোনো। মা নাকি কালো বলছে, আমার মেয়ে বলছে মা কালো, বাবা ফর্সা।
তুমি আমাকে কালো বলেছো? হ্যাঁ, মা কালো তাহলে? শোনা, মা কালো, তোর বাবা কি ফর্সা? হ্যাঁ মা, বাবা ফর্সা? হুম।
মা কালো, বাবা বোতা।
আমা, তুমি কার মেয়ে? বাবার মেয়ে? মায়ের মেয়ে না? মায়ের মেয়ে না, তুমি বাবার মেয়ে? তুমি কাকে বেশি ভালোবাসো মা? বাবাকে? বাবা বেশি ভালোবাসে তোমাকে? হ্যাঁ, তোমার জীবন কে, মা না বাবা? মা জীবন?
না বাবা।
হ্যাঁ, মা জীবন, আমি সব জানি। মা জীবন, বাবা খালি চকলেট কিনে দেয়, খাবার কিনে দেয়, বাবা বকা দেয় না বলে বাবা তোমাকে বেশি ভালোবাসে না? মা ভালোবাসে না? হুম।
তারপরে বেদানা ছাড়িয়ে নিয়েছিলাম মেয়েকে খাওয়াবো বলে। এই যে মেয়েকে বেদানাটা খাওয়াচ্ছি, তোমরা দেখো। বেদানা খেতে চাইছিল না, খালি বলছে আমি কুরকুরে খাবো, কুরকুরে খাবো, চিপস খাবো।
বিকেলবেলা কুরকুরে কেউ খায়? আমি তো বেদানাটা ছাড়িয়ে দিয়েছি, খা।
এই দেখো, ওকে বেদানাটা খাইয়ে নিলাম, বুঝিয়ে বাজিয়ে বেদানাটা খেয়ে নিচ্ছে আমার মেয়ে।
খেয়ে নাও বেদানাটা মা,
খেয়ে দিয়ে দেখো এবার ও কী করছে।
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, বাইরে যাবো ঘুরতে। কি? কে?
তুমি
যাবো তো, তুমি খেয়ে নাও, তোমাকে ফলটা খাইয়ে দিই।
সন্ধ্যেবেলা একটু কাজ ছিল, একটু বিছানা বিছানা গুছিয়ে নিলাম। গোছানোর পরেই আমার মেয়েকে আবার পড়াতে বসবো। মেয়েকে পড়িয়ে টড়িয়ে তারপরে আবার রান্নার দিকে যাব। আজ রাত্রিরে হয়েছিল আমাদের চিকেন, রান্না করে দিয়ে।
নাটক করে রাগ করেছে না সত্যি সত্যি রাগ করেছো?
তারপরে মেয়ের সাথে একটু খেলাধুলা করলাম। খেলাধুলা করে টাইম হয়ে গেলে যখন আমরা রাতের খাবার খেয়ে নিলাম, মেয়ে আমি খেয়ে দিয়েই তারপরে শুয়ে পড়লাম।
মা কি হয়েছে?
দেখতে থাকো তোমরা।
সত্যি করে রাগ করেছিস না নাটক করে? তোর ইংরাজি কথা বুঝতে পারছি না, বাংলা ভাষায় কথা বল।
দুধ দাও।
দুধু দেবো, মুখে করে বাড়ি মারবো, দাঁতে পোকা হচ্ছে না? রাগ করেছো কেন সেটা বলো। হ্যাঁ কি রে, রাগ করেছো কেন? আচ্ছা রাগ করেছো কেন মা? তুমি আমার সাথে কথা বলবে না? বলবে না? আমাদের তাকিয়ে বল, আর কথা বলবি না? হ্যাঁ আমি কি করলাম তোকে? ভালো হয় কথা বল, শুনতে পাচ্ছি না। আমাদের তাকিয়ে বল, জোরে বল। কি বকেছি? আমি কেন বকেছি? আমি বকেছি? আমি কোথায় বকেছি? ফোন দেয়নি আমি বকেছি? পড়তে বসার সময় তো তোর পটি পায়, খিদে পায়, ভূতের গল্প তখন তোর শুনতে ইচ্ছে হয়, তখন তোর ঘুম পেয়ে যায়, জল তেষ্টা পায়, তোর পা ব্যথা করে, তোর মাথা ব্যথা করে। হ্যাঁ
ফোন দেবে।
আমি ফোন দিইনি, তোর বাবা তোকে নতুন গোলাপি ফোন এনে দেবে।
হ্যাঁ,
ঠিক আছে, বাবাকে তাহলে বলবি। হ্যাঁ
তোকে দেবো না।
আমাকে দিবি না?
না।
ঠিক আছে, রাখ তাহলে।
মেয়েকে ভাত খাইয়ে আমি খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে বিছানা করবো, করে দিয়ে মেয়ে আমি তারপর শুয়ে পড়েছিলাম।
চলো বিছানা করবো, বালিশটা ঠিক করো। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে।
তারপর আমার মেয়ে আমার সাথে বলছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে।
বাই করে দাও।
দেখো কিরম ঢং করছে ও।